নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের খুবই পছন্দের একটি বাগান বাড়ি নিয়ে এসেছি, কারণ এই বাগান বাড়িটি দেখলেই কিন্তু আপনাদের প্রত্যেকেরই পছন্দ হবে। দশ কাঠা বাগান বাড়ি রয়েছে, সম্পূর্ণ বাউন্ডারি ঘেরা এবং ভিতরে রয়েছে খুব সুন্দর একটি কমপ্লিট করা বাড়ি রয়েছে এবং দাম অত্যন্ত কম রয়েছে। সুন্দর ড্রেনেজ সিস্টেম রয়েছে, প্লাস আপনার ইলেকট্রিক কাছাকাছি স্টেশন। সত্যি কিন্তু দাম অত্যন্ত কম এবং ভারী সুন্দর একটি বাগান বাড়ি। তো চলুন বন্ধুরা, আগে আমি এই বাগান বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটি কিন্তু আট ফিট একটি রাস্তা এবং যেখানে টোটো দাঁড়িয়ে আছে একেবারে সামনেই, এটি কিন্তু বারো ফিট চওড়া রাস্তা, সম্পূর্ণ সোজা চলে গেছে স্টেশন। এবং এখান থেকে স্ট্রেট করে বারো ফিটের পাশ থেকেই স্ট্রেট করে এই পর্যন্ত, এবং এখান থেকে ডান দিকে বাউন্ডারি প্রাচীর আমি অবশ্যই দেখাবো। অর্থাৎ এই দশ কাঠা জমি রয়েছে, এটি দশ কাঠা জমির কিন্তু দুদিকে রাস্তা, একদিকে বারো ফিট রাস্তা পাচ্ছেন, একদিকে আট ফিট রাস্তা পাচ্ছেন, দুটোই ঢালাই রাস্তা এবং ফোর হুইলার গাড়ি নিয়ে আপনারা আরামসে চলে আসতে পারবেন। আর এই বাড়িটি বিক্রয় হবে দশ কাঠা বাউন্ডারি প্রাচীর ঘেরা জমি সহ। এখান থেকে স্টেশন কাছাকাছি হচ্ছে ঘুটিয়ার শরীফ স্টেশন, মাত্র পায়ে হেঁটে আপনাদের সময় লাগবে দশ মিনিট। তাছাড়াও এখান থেকে আপনারা দশ মিনিটে সরকারি হসপিটাল পেয়ে যাচ্ছেন এবং পায়ে হেঁটে পাঁচ মিনিট গেলে আপনারা কলেজ পেয়ে যাচ্ছেন, হরিহরপুর কলেজ। তো দেখুন, এই হলো বাড়ি, একতলা বাড়ি রয়েছে, খুব সুন্দর সাজানো গুছানো একটি বাড়ি। আমি অবশ্যই দেখাবো। বাড়ির আউটসাইড কিছুটা কাজ বাকি আছে, যেমন প্লাস্টার, রং, কিন্তু ইনসাইডে সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে, আমি দেখাবো। তো বন্ধুরা, তার আগে আমি সীমানাটা দেখাই আপনাদের।
খুব সুন্দর একটি বাগান বাড়ি, স্কয়ার জমি রয়েছে, পুরো চৌকো জমি। এখান থেকে স্টার্ট হচ্ছে এই পর্যন্ত। এখানে একটি মিটার ঘর রয়েছে এবং এখান থেকে স্ট্রেট করে এইভাবে সম্পূর্ণটাই কিন্তু বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে। বন্ধুরা, গাছগাছালির জন্য আমি দেখাতে পাচ্ছি না, আপনারা আসুন, অবশ্যই সম্পূর্ণটাই আমি ঘুরিয়ে দেখাবো। এবং বাড়ির সামনে বিশাল বড় একটি প্লেস পড়ে রয়েছে, এখানে আপনারা চাইলে সুন্দরভাবে সবজি চাষ করতে পারেন বা ফুলের গাছ আরও সুন্দরভাবে লাগাতে পারেন। এবং দেখতে পাচ্ছেন সুবিশাল বড় বড় নারিকেল গাছ, বড় বড় আম, কাঁঠাল, লিচু, সমস্ত রকমের গাছ কিন্তু এখানে বসানো রয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে টিউবওয়েল রয়েছে এবং টাইম কলের জলও চলে এসছে, এখানে কোনো সমস্যা নেই। মোটরের মাধ্যমে সারা বাড়িতে জল সরবরাহ হয়। তো এখানে আসবেন কিভাবে? এখানে আসতে হলে শিয়ালদহ থেকে আপনাদের ক্যানিং লোকাল ধরে গৌড়দহের পরের স্টেশন ঘুটিয়া শরীফে নামতে হবে এবং একটি টোটো ধরে মাত্র পাঁচ মিনিটে আপনারা এখানে চলে আসতে পারবেন, বা আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে ডাইরেক্ট এই বাড়িতে চলে আসতে পারবেন। রাস্তা যথেষ্ট চওড়া রয়েছে। তো দেখুন বন্ধুরা, এই হলো পুকুরের পাড়ের বাউন্ডারি প্রাচীর, মানে বুঝতেই পারছেন টোটাল বাড়িটিই কিন্তু বাগান বাড়িটিই বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে। এইখান থেকে স্ট্রেট করে পাশে কিন্তু রাস্তা রয়েছে, বারো ফিট রাস্তা, এক সাইডে পাচ্ছেন আট ফিট। এবং গাছগাছালি দেখতেই পাচ্ছেন, সুপারি গাছ, নারকেল গাছ, আমের গাছ, লিচু গাছ। আমি যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা আসুন, আরও সচক্ষে যখন দেখবেন তখন আরও ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ক্লমন দেওয়া বাড়ি, ষোলো ষোলো রড দিয়ে কিন্তু এই বাড়িটি নির্মাণ করা। আমি অবশ্যই দেখাবো লাস্টের দিকে। ষোলো এমএম রড দিয়ে বানানো খুবই মজবুত একটি একতলা বাড়ি। তো চলুন বাড়ির ভিতরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখুন কত সুন্দর গ্রিল বসানো রয়েছে, স্লাইডিংয়ের কাজ করা রয়েছে এবং এই যে পৈঠা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে এন্ট্রি গেট, এটি কিন্তু টাইলস বসানো রয়েছে, কলাপসিবল গেট বসানো রয়েছে এবং বাড়ির মেঝে কিন্তু টাইলস বসানো রয়েছে।
খুব সুন্দর লাগছে এই বাড়িটি। আপনাদের রিকোয়েস্ট করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখুন, তাহলে সম্পূর্ণটাই দেখতে পারবেন এবং বুঝতেও পারবেন। তো বন্ধুরা, আমি যে প্রবেশ করলাম বাড়িতে, এটি কিন্তু ডাইনিং প্লেস রয়েছে এবং পাশে এই যে লাল পর্দা ঝুলানো, এটি কিন্তু ঠাকুর ঘর রয়েছে এবং ওয়ালে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ওয়াল পেন্টিং করা রয়েছে এবং প্যারিস করা, রং করা, পুরোপুরি কমপ্লিট একটি বাড়ি। টাইলস বসানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা আসবেন, কিনে নিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে বসবাস করতে পারবেন এই বাগান বাড়িতে। তো এই মালিকের ছেলের বাইরে চাকরি পাওয়ার কারণে ওনারা এই বাড়িটি বিক্রয় করে দিচ্ছেন। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে এই বাড়ির ফার্স্ট বেডরুম। বারো বাই বারো একটি বেডরুম রয়েছে এবং খুব সুন্দর টাইলসের কাজ করা রয়েছে, প্লাস রং করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরোপুরি গুছানো রয়েছে, স্লাইডিংয়ের কাজ করা রয়েছে প্রত্যেকটি জানলাতে এবং বাঁ সাইডে দেখতে পাচ্ছেন ওয়াল আলমারির বসানো রয়েছে এবং খুব সুন্দর করে ডেকোরেশনের কাজ কিন্তু করাই রয়েছে। পুরো গুছানো একটি বাড়ি এবং এখান থেকে কাছাকাছি স্টেশন রয়েছে, হেঁটে আপনারা দশ মিনিট এগিয়ে গেলেই স্টেশন। সেখানে নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসই আপনারা গেলে পাবেন, কোনো সমস্যা নেই এবং রেল স্টেশনও পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই হলো দ্বিতীয় বেডরুম। টাইলস বসানো রয়েছে এবং পুরোপুরি রং করা রয়েছে, গুছানো কমপ্লিট। আরেকটি বারো বাই বারো সাইজের বেডরুম, পুরোপুরি অল কমপ্লিট রয়েছে। পারলে যদি চান আপনারা একটু রং করে নিতে পারেন, তাতে আরও সুন্দর লাগবে দেখতে, আপনাদের পছন্দ মতো। সম্পূর্ণ কমপ্লিট এই বাড়ি এবং জায়গা সহ মালিক কিন্তু অত্যন্ত কম দামে বিক্রয় করে দেবে, আমি সবটাই বলে দেবো। তো বন্ধুরা চলুন, যে কিচেনটি রয়েছে আমি সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তাহলে নিচে তলাতে পেলাম দুটো বেডরুম এবং উপরের তলাতে রয়েছে একটি বেডরুম, অবশ্যই আমি দেখাবো। এবং এই হলো কিচেন, টাইলস বসানো রয়েছে দেখতেই পাচ্ছেন ওয়ালে, এবং বেসিং রয়েছে, মজবুতভাবে কিচেনটি করা রয়েছে এবং ছোট্টর উপর খুবই সুন্দর।
গুছানো কমপ্লিট রয়েছে। তো চলুন বন্ধুরা, আমি এবারে আপনাদেরকে ওয়াশরুম যেটি রয়েছে সেটি আপনাদেরকে দেখাই। এই হলো ওয়াশরুম, বেশ বড় সড়ো একটি ওয়াশরুম রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানেও একটি বেসিন রয়েছে, টাইলস বসানো রয়েছে, একটু রং করে নিতে পারেন। এখানে গিজার বসানো রয়েছে এবং পাশাপাশি দুটি ওয়াশরুম রয়েছে, আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ওয়ালে কিন্তু টাইলস বসানো রয়েছে এবং সমস্ত কিছু যেগুলি লাগে কুমোট বাথরুম রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর সাজানো গুছানো একটি বাগান বাড়ি। এরকম বাগান বাড়ি বন্ধুরা পাওয়াই যায় না, খুব সমস্যায় না পড়লে মালিক কেউই কিন্তু বিক্রি করে না। তো দেখুন পাশে আরেকটি ওয়াশরুম রয়েছে। তো আপনারা যত দ্রুত সম্ভব এসে এই বাগান বাড়িটি ক্রয় করুন। কাগজপত্র অল ক্লিন রয়েছে, রেকর্ড দলিল পুরোপুরি ফ্রেশ পরিষ্কার কাগজপত্রের একটি জমি। তো আপনারা যে কেউ এই বাগান বাড়িটি কিনতে পারেন, মালিকের কোনো সমস্যা নেই এবং অত্যন্ত কম দামে মালিক এই বাগান বাড়িটি বিক্রয় করে দেবে। এখান থেকে হেঁটে গেলে আপনারা পাঁচ মিনিট পাঁচ মিনিট গেলেই কিন্তু হরিহর কলেজ পেয়ে যাবেন এবং সরকারি হসপিটালও আপনাদের মাত্র দশ মিনিট গেলে সরকারি হসপিটাল। তাহলে কতটা ফ্যাসিলিটি রয়েছে এখানে বুঝতেই পারছেন। তো বন্ধুরা দেখুন, এখান থেকে যে পাশে একটি পুকুর রয়েছে, বড় পুকুর, এই পুকুরটি কিন্তু ওনাদের রয়েছে। বাউন্ডারি প্রাচীরও আমি দেখালাম। এই পুকুরে কিন্তু প্রচুর মাছ ছাড়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে পুকুরটি ব্যবহারও করতে পারবেন, এত সুন্দর পজিশন করা। তো চলুন বন্ধুরা, আমি উপরে দেখাই আরেকটি বেডরুম রয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে সিঁড়ি রয়েছে, সেটি কিন্তু সম্পূর্ণ মার্বেল পাথর বসানো রয়েছে, খুবই সুন্দর লাগছে বন্ধুরা। তো আমি এই জায়গাসহ বাড়িটির দাম জানিয়ে দিই। এই টোটাল দশ কাঠা হাইল্যান্ড জমিসহ এবং বাউন্ডারি প্রাচীর করা, প্লাস একটি পুকুর রয়েছে, তাতে সুন্দর মাছ ছাড়াও রয়েছে, প্লাস এত সুন্দর একটি একতলা বাড়ি, সব শুদ্ধ মালিক মাত্র চব্বিশ লাখে দিয়ে দেবে। মাত্র চব্বিশ লাখ টাকাতে আপনারা এত সুন্দর একটি বাগান বাড়ি পেয়ে যাচ্ছেন সরাসরি মালিকের থেকে। খুব সুন্দর বাগান বাড়ি, আমার অত্যন্ত ব্যক্তিগতভাবে কিন্তু পছন্দ হয়েছে। তো বন্ধুরা দেখুন, উপরে যে দুতলাতে যে একটি বেডরুম রয়েছে সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু প্যারিস করা রয়েছে এবং স্লাইডিংয়ের কাজ করা রয়েছে এবং মেঝেতে কিন্তু টাইলস বসানোই রয়েছে, জাস্ট একটু রং করে নিতে হবে। তো বন্ধুরা চলুন আমি ছাদটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
তো ছাদ থেকে আপনাদের যে দু সাইডের রাস্তা রয়েছে সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে দেখে নিন আশপাশের। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যদি আপনারা চান ছাদের উপরে আপনারা একটা সেট তৈরি করে নিতে পারেন, বা যদি চান ছাদের উপরে আপনারা দুতলা বা তিনতলা কিন্তু তুলতে পারবেন। এখানে যেহেতু ষোলো এমএম রড দিয়ে কিন্তু ক্লমনগুলো করা রয়েছে, সচরাচর দেখা যায় না এত মোটা মোটা রড দিয়ে। তো আপনারা খেয়াল করবেন এই যে ছাদের উপর যে ঘরটি রয়েছে এটি কিন্তু অ্যাসবেস্টস দেওয়া রয়েছে, কলের পাইপ দিয়ে মজবুতভাবেই কিন্তু করা রয়েছে। তো বন্ধুরা এই দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব, দেখতেই পাচ্ছেন যথেষ্ট মজবুতের একটি বাড়ি। তো পাশে যে বারো ফিট রাস্তাটি রয়েছে সেটি আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে এটি কিন্তু বারো ফিট চওড়া একটি ঢালাই রাস্তা। আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে আরামসে এখানে চলে আসতে পারবেন। স্টেট চলে গেছে পাড়ার মধ্যে, একেবারে স্টেশনের কাছাকাছি এবং খুবই সুন্দর। তো বন্ধুরা এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং গ্রামের নাম গোপালনগর আর বাঁশড়া মৌজা। তো দেখুন এই হলো আট ফিট রাস্তা আর এক সাইডে পাচ্ছেন বারো ফিট রাস্তা। পুরোপুরি কর্নার প্লেসের একটি জমি রয়েছে, দশ কাঠা জমি। এবং এই বাড়ির পাশেই কিন্তু বন্ধুরা ফোর হুইলার গাড়ি রাখার কিন্তু সুব্যবস্থা রয়েছে। আপনারা গ্যারেজটা করতে পারেন, জায়গাও রয়েছে, খুব সুন্দর একটি প্লেস পড়ে রয়েছে ফোর হুইলার গাড়ি আপনারা এনে রাখার জন্য এই বাগান বাড়িতে। তো বন্ধুরা তাহলে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আজকের মতো নমস্কার।